Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily ভ্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে শীত আসছে, ঠান্ডা তো আমার যাচ্ছেই না, আর রাত আসলে মনে হয় যে ঠান্ডার উৎপাতটা আমার একটু বেশি বেড়ে যায়, কারণ রাত্রে এত পরিমাণ খুসখুসে কাশি হয়, কাশির যন্ত্রণায় তো ঘুমোতেই পারি না, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়ায়। যাই হোক, এখানে সকালবেলাতে আমি এই যে নতুন হাঁড়িতে এখন ভাত বসিয়ে দিচ্ছি। মধ্যবিত্ত মানুষদের এত পরিমাণ কষ্ট থাকে ভিতরে, তাদের কষ্টের কথাগুলা কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারে না। আবার শেয়ার করবে কাদের সাথে, যাদের সাথে শেয়ার করাবে তারা হয়তো সরলতার সুযোগও নিতে পারে। এজন্য কিন্তু মধ্যবিত্তরা অনেক সময় বুকের কষ্ট বুকেই কিন্তু চেপে ধরে রাখে। আমার এই বাসাটা মনে হয় ছেড়ে দিতে হবে। এই বাসাটা আসলে যখন উঠি তখন কিন্তু আমার ভালো লাগছিল না। আমি আরেকটা বাসা ছেড়ে যখন এই বাসাতে এসেছি তখন কিন্তু আমার খুবই কষ্ট হয়েছে। এই যে আজকে আন্টি দিয়ে গেছে বাসা ভাড়া। আমাদের তো বাসা ভাড়া সাড়ে এগারো হাজার টাকা ছিল, পানি বিল ছিল আটশো টাকা, বিদ্যুৎ বিল এক হাজার সাতশো এরকমই আসে, পানির বিল আটশো ছিল, তো এখন আবার দুশো টাকা বাড়িয়েছে। এই যে দুজন মানুষ আমরা থাকি, দুজন মানুষের এক হাজার টাকা পানির বিল, আবার হচ্ছে বাসা ভাড়া পাঁচশো টাকা বাড়িয়েছে। অলরেডি সাড়ে এগারো হাজার থেকে আবার পাঁচশো, তার মানে বাসা ভাড়া বারো হাজার। গ্যাস, কারেন্ট, তারপরে বিদ্যুৎ বিল দিয়ে প্রায় ষোলোর কাছাকাছি যাবে। তো দুজন মানুষ আমরা থাকি, ষোলো হাজার টাকা দিয়ে বাসা ভাড়া থাকবো, তাও আবার এই রকম বাসায়। পাঁচতলাতে নিয়েছিলাম যাতে করে একটু ভাড়াটা কম হয়। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষেরা সব সময় খুঁজি একটু কম বাসা ভাড়ায়, মানে কম বাসা ভাড়া পাই, এরকম বাসায় কিন্তু আমরা সব সময় খুঁজি। আমরাও কিন্তু সেটাই চেয়েছিলাম যে পাঁচতলাতে থাকি, একটু ভাড়া কম আছে। তখন কিন্তু আমরা সাড়ে নয় হাজার টাকায় বাসা ভাড়া উঠেছিলাম। তারপর এই যে আস্তে আস্তে এখন গত বছরে একদম একে ঠেলায় মানে সাড়ে তিন হাজার টাকা বাড়িয়েছিল। সাড়ে তিন হাজার থেকে পঁচিশশো টাকা আর কি রাখছিল, পঁচিশশো টাকা বাড়িয়েছিল। তো একবারে এই যে সাড়ে নয় থেকে পঁচিশশো টাকা বাসা ভাড়া বাড়িয়েছিল, পরে মেনে নিয়েছিলাম।
তারপরে বাড়িওয়ালা আঙ্কেলকে কিন্তু আমি বারবার বলেছিলাম যে এত টাকা এই বছর আপনি বাড়াচ্ছেন, আপনি পাঁচশো অথবা এক হাজার টাকা বাড়ান, কিন্তু একবারে আপনি তিন হাজার টাকা বাসা ভাড়া মানে বাড়ালেন, এটা বলছিলাম কিন্তু। তো এই বছরে আবার পাঁচশো টাকা বাড়ালো। বাসা ভাড়ার পরিমাণ যদি এত আসে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কিন্তু খুবই কষ্ট হয়ে যায়, কারণ সব কিছু এখানে কিনে খাওয়া লাগে। তারপরে এই যে সামনের মাসে তো মেয়েটাকে স্কুলে ভর্তি করতে চাচ্ছি, তারও কিন্তু একটা খরচ আছে। গত বছর আমি বাড়িওয়ালা আঙ্কেলকে বলেছিলাম যে আঙ্কেল আপনি এই বছরে এত টাকা বাসা ভাড়া বাড়াচ্ছেন, আবার তো সামনের বছরে তো বাড়াবেন, তো এখন আপনি এক হাজার টাকা বাসা ভাড়া বাড়ান, কিন্তু সে কোনো মতেই শুনি নাই। তারপর আমরা কিন্তু তখন বাসা ছেড়ে দিই নাই, কারণ বাসা ছাড়তে গেলে অনেক বেশি কষ্ট হয়, জিনিসপাতি টানা হেঁচড়া করা, আবার নতুন বাসায় শিফট হওয়া কিন্তু অনেক কষ্টের, আর বাসা খুঁজে পাওয়াও কিন্তু অনেক কষ্টের। এই সব কিছু মিলে ভেবেছিলাম যে থাক এই এই টাকাতেই এখানে থাকি, যেহেতু বাসাটা আমার চারপাশটা একটু ফাঁকা, ফাঁকার কারণেই কিন্তু আমি বাসাটা ছাড়ি নাই, যেহেতু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসে এজন্য। যখন আমি এই বাসাতে উঠি তখন কিন্তু আমার এই বাসাটা ভালো লাগতো না, খুবই কষ্ট লাগতো, মানে খুবই নিজেকে একা একা। এখন চিন্তা হচ্ছে যে এত টাকা দিয়ে এই বাসায় থাকবো, এখন দেখি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়। সানার বাবা শুনে তো অনেক রাগ করছে যে এত টাকা দিয়ে এই বাসায় থাকবো, বাসা ছেড়ে দিব, এরকমভাবে বলছে। এদিকে তো আমারও অনেক চিন্তা লেগে গেছে। এই বাসাতে কিন্তু আমার দুইটা রুম, দুইটা রুম কিন্তু বেশি একটা বড় না, আবার একটা বেলকনি আছে, বেলকনিটাও কিন্তু ছোট, আবার ডাইনিংটা একটু মোটামুটি আছে, কিন্তু kitchen টা একদমই ছোট। ছোট kitchen এ কাজ করতে কিন্তু আমার অনেক সমস্যা হয়। আবার বেসিনের অবস্থায় মানে কেমন একটা বেসিন দিয়ে রেখেছে, সীসা জড়ানো, কখনো ওঠে না, দেখতে কেমন জানি লাগে, খুবই খারাপ লাগে মাঝে মধ্যে, কিন্তু কিছু করার নাই। বাসা চেঞ্জ করার ভয়ে, জিনিসপাতি টানা হেঁচড়া করার ভয়ে কিন্তু যেখানে আছি সেখানেই থাকতে চাই, যেহেতু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাই এজন্য। এখন চিন্তা ভাবনা করি। কিছু কিছু বাড়িওয়ালারা মনে করে যে ভাড়াটিয়াদের মনে হয় টাকার গাছ আছে, যে যখন যেটা মানে তারা যেরকমটা করবে সেরকমটাই ভাড়াটিয়াদের মেনে নিতে হবে। এটা কি আদৌ সম্ভব? সে তার নিজের ইচ্ছা মতো সে এ বিল সে বিল বাড়াচ্ছে। আসলে এ বাসায় কেউই থাকবে না, যারা পুরানো আমরা আছি তারা পুরাতনরা সবাই বাসা ছেড়ে দেবে। আবার লিফট বানাবে, লিফটের কাজ শুরু করে দিবে। লিফটের জন্য নাকি আবার শুনছি যে পঁচিশশো তিন হাজার টাকা বাড়াবে। তো এত টাকা ভাড়া দিয়ে কেউ এরকম বাসায় থাকবে না।
কারণ যারা কোটিপতি বা যারা মাসে হাত লাখ লাখ টাকা ইনকাম তারা হয়তো থাকবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের, যাদের এই যে চাকরি করে খেতে হয়, ব্যবসা করে খেতে হয়, নিম্ন আয়, এজন্য এত টাকা বাসা ভাড়া দিয়ে কখনোই সম্ভব না। দেখা যাক কি করা যায়। আর যে উনি যে একরোখা মানুষ, কিছুতেই কথা শুনতে চায় না। ঢাকা শহরে যারা চাকরি করে বা বিজনেস করে, যাদের দেশের বাড়ি অন্য কোথাও, তারা যে ঢাকা শহরে চাকরি করছে, কিন্তু অনেকে কিন্তু আছে যে দুইটা টাকা জমানোর জন্য, আমরা মধ্যবিত্তরা কিন্তু একটু টাকা জমানোর জন্য কিন্তু অনেক চেষ্টা করে থাকি, কিন্তু এই যে ঢাকা শহরে বাসা ভাড়ায় কিন্তু চাকরির অর্ধেকটা চলে যায়। এখানেই কিন্তু মধ্যবিত্তদের অনেক বেশি কষ্ট থেকে যায়। মাস গেলেই যে হাজার হাজার টাকায় যে বাসা ভাড়ার পিছনে ব্যয় করতে হয়, আবার সব কিছু কিনে খাওয়া, ঢাকাতে পানি পর্যন্ত কিন্তু কিনে খাওয়া লাগে। যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু মধ্যবিত্তরা দিন পার করে। আর কিছু কিছু বাড়িওয়ালারা এই সুযোগ নেয় শুধু, আর বলে যে কি থাকলে থাকো, না থাকলে না থাকো, তারা একথা বলে একদম খালাস। কিন্তু যারা বাসা পাল্টায় বা বাসা অন্য কোথাও বাসা নেয়, তাদের যে কতগুলা টাকা খরচ হয় সেটা তো তারা বুঝতে চায় না। ঢাকা শহরে যাদের একটু মাথা গোঁজার ঠাঁই আছে বা যাদের নিজেদের বাড়ি অথবা ফ্ল্যাট আছে বা থাকার একটু জায়গা আছে, তাদের কিন্তু তেমন একটা কষ্ট হয় না। কিন্তু যারা বাসা ভাড়া নিয়ে থাকে তাদের চাকরির অর্ধেক টাকাই কিন্তু বাসা ভাড়ার পিছনে চলে যায়। দেখা যাক এর থেকে কম টাকার বাসা ভাড়া পাওয়া যায় কিনা। আসলে বাসা খোঁজাটা অনেক কষ্টের, বাসা খুঁজে পাওয়া যে কি পরিমাণ কষ্ট, যারা আসলে বাসা পাল্টায় তারাই শুধু জানে। আমি কিন্তু আগে এক রুমের বাসা ভাড়ায় থেকেছি, কিন্তু থেকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছি বলেই কিন্তু দুই রুমের ফ্ল্যাট নিয়ে থাকি, কারণ আমার মেয়েটা এখন বড় হচ্ছে এজন্য। আর অনেক সমস্যা কিন্তু হয়, মানে আরেক ফ্যামিলির সাথে দুজন ফ্যামিলি একসাথে থাকলে কিন্তু নানান রকম সমস্যা অনেক সময় হয়ে থাকে। এ সমস্যার সম্মুখীন হব না বলে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, মানে একটু ভালোভাবে থাকার জন্যই কিন্তু বাসাটা নেওয়া। আর আমরা তো ইচ্ছা করলেও পারবো না যে বস্তিতে গিয়ে উঠতে বা একদম মানে লো শ্রেণীর মানে সেরকম বাসায় গিয়ে উঠতে, কারণ আমাদের এরকমভাবে বাসায় থেকে থেকে এরকম বাসায় থেকে থেকে অভ্যস্ত।
তো আমরা এর থেকে একদম কম, মানে যেরকম বাসায় থেকে অভ্যস্ত না সেরকম বাসায় গিয়ে তো আর উঠতে পারবো না। তবে চেষ্টা করব যে একটু বাসা ভাড়াটা কম, তো সেরকম বাসা খোঁজার চেষ্টা করব। দেখা যাক, সানার বাবার সাথে কথা বলে দেখি কি করা যায়, চিন্তা ভাবনা করি। মাঝে মধ্যে তো মনে হয় যে কেন এত জিনিসপাতি করলাম ভাড়া বাসায়, আসলে কম জিনিসপাতি করাই ভালো। বেশি জিনিসপাতি করলে এই যে বাসা ভাড়া পাল্টানোর সময় মানে খুবই কষ্ট হয়। বাসা পাল্টানোর সময় এ জিনিস সে জিনিস নিয়ে টানা হেঁচড়া করতে হয়, অনেক সময় তো জিনিসপাতি নষ্টও পর্যন্ত হয়ে যায়। আমাদের বাসার কিন্তু অনেকেই বলেছে যে তারা বাসা ছেড়ে দিবে। আসলে যার যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী কিন্তু বাসা নিতে হয়। তো আমাদের কিন্তু আমরা সামর্থ্য অনুযায়ী বাসা নিয়েছিলাম, কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ বাড়াচ্ছে, মানে অতিরিক্তর অতিরিক্ত, এরকমটা হলে তো কখনোই সম্ভব না। এজন্য চেষ্টা করছি, দেখা যাক আল্লাহ কি করে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।